আসসালামু আলাইকুম, SK Mobile School থেকে আমি মোহাম্মদ বারিউল ইসলাম তোতা চলে এসেছি আপনাদের সাথে একটি ছোট্ট একটি ভিডিও শেয়ার করতে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ফোন আছে। এই ফোনটি অন্য টেকনিশিয়ান থেকে ফেরত এসেছে। যে ফোনটির সমস্যা হচ্ছে লাইটিং সমস্যা। এখন এটা শুধু লাইটিং এর সমস্যা না, গ্রাফিক্সের সাথে সমস্যা আছে। এটা আমরা এখন স্টেপ বাই স্টেপ চেক করব। অন্য দোকানে দেখানো হয়েছে, তিনি তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করেছে, আমরা দেখলাম। তো আমরা এই কাজটি আমাদের এক শিক্ষার্থীকে দিব। আর তিনি একদম নতুন ছিলেন, তিনি দুই মাস সম্পূর্ণ হয়েছে কোর্স, আর সামনে আর এক মাস সময় রয়েছে। তো তিনি কতটুকু কাজ এই সম্পর্কে তার ধারণা হয়েছে, তাকে প্র্যাকটিক্যালি কাজটা আজকে দিব আমরা। তো আসেন আমরা দেখি কি অবস্থা। তো ইনি হচ্ছেন আবু বকর ভাই, তিনি এসেছেন কুমিল্লা জেলা থেকে আমাদের SK Mobile School ট্রেনিং সেন্টারে। তিনি একদম নতুন ছিলেন, তিন মাসের কোর্সে এসেছেন। তো আজকে তাকে এই লাইটিং এবং গ্রাফিক্স জনিত যে সমস্যাটি কাস্টমার নিয়ে এসেছে অন্য টেকনিশিয়ান থেকে, তাকে এই সমস্যাটি আমরা সমাধান করার জন্য দিব। তিনি স্টেপ বাই স্টেপ কিভাবে চেক করবে তার ফুল প্রসেসিং আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি লম্বা হতে পারে, এই জন্য কিছু অংশ আমরা ফাস্ট করে দিতে পারি। তো শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, অনেক কিছু শিখতে পারবেন। এই ফোনটি অন্য টেকনিশিয়ান থেকে এসেছে, এখন আপনি আপনার মতো করে চেক করবেন এবং এটার প্রবলেমটা ফাইন্ড আউট করেন এবং সমাধানটা পরে আপনি দেখাবেন। যে আগে প্রবলেম তো খুঁজতে হবে, তাই না? যে আসলে এটা লাইটিং এর সমস্যা না গ্রাফিক্স এর সমস্যা, এই জিনিসগুলো আপনি ডিটেলস মিটারের মাধ্যমে যে প্রসেসিং গুলো আপনাদের দেখানো হয়েছে সেগুলো সুন্দর করে স্টেপ বাই স্টেপ চেক করে আমাদের তথ্যটা জানানো। তো উনি এখন স্টেপ বাই স্টেপ চেক করবে। তো কিছুক্ষণ পরে আবার আপনাদের সামনে নিয়ে আসবো তিনি কি কি প্রবলেমটা পেলো বা কি কি কাজ করছে, কি কি কাজ করছে না, তার ফুল প্রসেসিং আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো উনি কাজ করুক, একটু পরে আবার আসছি। তো এতক্ষণ দেখছিলেন আমাদের শিক্ষার্থী কিভাবে স্টেপ বাই স্টেপ মিটারের মাধ্যমে এবং স্কেমেটিক ডায়াগ্রামের মাধ্যমে চেক করে প্রবলেমটা আসলে বুঝতে হয় এবং তারপরে কিভাবে সমাধান করতে হয় তার ফুল প্রসেসিংটা দেখলেন। এখন আমরা জানবো তার অনুভূতি এবং তিনি কিভাবে যে এত কিছু জানলেন এত অল্প সময়ের ভেতরে, তার কাছ থেকে তার এবং তার অনুভূতিটা কি কাজ করছে এখন সেটা জানার চেষ্টা করবো আমরা। তো আসেন।
তো আবু বকর ভাই, এখন আপনাকে যে ফোনটা দেওয়া হয়েছিল একটু আগে, তো কি লাস্ট আপডেট কি অবস্থা আপনার ফোনটার এবং প্রবলেমটা কি বুঝতে পেরেছেন?
জি স্যার, প্রবলেম ধারাবাহিকতাভাবে যে প্রবলেমগুলো ছিল, প্রথমত যখন খুলি, খোলার পর সবকিছু রিডিং চেক দিই।
জি। হুম।
চেক দেওয়ার পর প্রথমত দেখি যে ডিসপ্লেতে গ্রাফিক্স প্লাস কোনো লাইটিং কিছু আসছিল না।
আচ্ছা।
তারপর নতুন একটা ডিসপ্লে আনি, আনার পর নতুন ডিসপ্লে লাগানোর পর দেখি যে শুধু গ্রাফিক্স আসছিল প্লাস কোনো লাইটিং নেই। তখন আমি স্টেপ বাই স্টেপ চেক করি, চেক করার পর তখন দেখি যে ডায়োডের কাছে ইনপুট আছে কিন্তু তার কোনো আউটপুট নেই প্রথমত অবস্থায়।
হুম হুম।
তখন আমি ওরকম অন্য একটা মাদারবোর্ড থেকে লাইটিং সেকশনের একটা ডায়োড এনে আমি এখানে লাগিয়েছি। লাগানোর পর লাগানোর পর তারপরে দেখি যে প্রবলেম ফাইন্ড আউট হচ্ছে না। তারপর হচ্ছে তার পাশে যে রেজিস্টারগুলো ছিল ওগুলো আমি ধারাবাহিকতাভাবে মাপি, মাপার স্কিমেটিক ডায়াগ্রামে গিয়ে দেখি যে এই রেজিস্টারগুলো ওমস কতটুকু ছিল বা কি আসে বিষয়। তখন দেখি যে একটা রেজিস্টার ওম কম ছিল, ওমস কম ছিল।
হুম।
তখন আমরা ওই ওমস কম থাকার কারণে ওই রেজিস্টারটা অন্য মাদারবোর্ড থেকে এনে খুঁজে এনে লাগিয়ে দিয়েছি। লাগানোর পর তারপরেও দেখছি যে আমাদের প্রবলেমটা কোনো ফাইন্ড আউট হচ্ছে না। এই কারণে আমি আইসি যেটা ছিল লাইটিং আইসি, ওই লাইটিটা লাইটিং আইসি চেঞ্জ করি। চেঞ্জ করার পর ইনশাল্লাহ এখন ফোন প্রপারলি ভাবে অন হয়েছে। হ্যাঁ, এই যে
জি আলহামদুলিল্লাহ। তাহলে দেখি একটু প্রপারলি ভাবে লাইটিংটা আসছে কিনা একটু দেখি আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই যে এখানে পুরাতন যে ডিসপ্লেটা ছিল, এই ডিসপ্লেটা আসলে প্রবলেম, এটা চেঞ্জ করা হয়েছে এবং এখানে নতুন একটা ডিসপ্লে নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে এই নতুন ডিসপ্লে নিয়ে আসার পরে এখানে লাইটিং আসছে, এই যে দেখেন এখানে দেখতে পাবেন এই যে কাজ করছে।
এই যে
তো এই হচ্ছে কাস্টমারের পাসওয়ার্ড দেওয়া আছে। তো আমরা তো এই যে আমাদের শিক্ষার্থীকে এইভাবে কাস্টমারের ফোন দিয়ে কাজ করায় এবং তিনি এটা এটা কিন্তু অন্য টেকনিশিয়ান থেকে ফেরত এসেছে এবং সেই কাজটা আমাদের শিক্ষার্থীরা একদম নতুন যারা কাজ শিখতে চাচ্ছে বা করছে তারাও কিন্তু এই কাজগুলো অল্প সময়ের ভিতরে করতে পারছে, প্রবলেম ফাইন্ড আউট করে সমাধানও করতে পারছে। তো এখন এটা কাজটা করার পরে আপনার এখন অনুভূতি কি কাজ করছে, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমি মাদারবোর্ড সম্পর্কে আমার কোনো নলেজই ছিল না। এখানে আসার পর আমি অনেক কিছু জানতে পেরেছি।
হুম।
হ্যাঁ, কোত্থেকে কিভাবে ফাইন্ড আউট করতে হবে, কোথায় কি প্রবলেম হলে কোথায় কিভাবে চেক করতে হবে, মাল্টিমিটার ব্যবহার, তারপর স্কিমেটিক এগুলোর ব্যবহার শিখতে পেরেছি। আলহামদুলিল্লাহ, অনুভূতি এটা বলে বোঝানো যাবে না, অনেক বেশি খুশি লাগছে, তারপর সেটা বলে বোঝানো যাবে না, কিন্তু যতটুকু পেরেছি ততটুকু আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করে সফলতা অর্জন করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ। তো এসকে মোবাইল স্কুলের সাপোর্ট কেমন ছিল আপনার এই কাজের অংশে?
আলহামদুলিল্লাহ অত্যন্ত সাপোর্ট অন্য অন্য জায়গা থেকে, এখানে গাইডলাইন, তারপর স্যারদের শাসন, মানে আলহামদুলিল্লাহ অন্য অন্য জায়গা থেকে এখানে আমি পেয়েছি ভালো। তো আমি অনেক জায়গায় খোঁজ নিয়েছি যে কোথায় কোন সেন্টারে কেমন আসে বিষয়, আমি সব জায়গা থেকে খোঁজ নিয়ে তারপর আমি এখানে আসি।
হুম,
আসার পর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সময় স্যার আমাদের পিছনে গাইডলাইন দিয়েছেন, কোথায় কি সমস্যা হলে স্যারদের কাছে গিয়েছি, স্যাররা সবসময় আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে সলিউশন দেওয়ার চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ আমি এখানে অনেক কিছু পেয়েছি যেটা আপনাদেরকে সবকিছু বলে ভিডিওর মাধ্যমে বোঝানো যাবে না, যতটুকু পারেছি অতটুকু আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছি।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো আপনার কথা শুনে, মূল্যবান কথা শুনে। তো আপনি তো একদম নতুন ছিলেন, তাই না?
জি স্যার,
তো আরো যারা নতুন আসতে চায় তারা কি কাজ শিখতে পারবে মনে হচ্ছে?
ইনশাআল্লাহ স্যার। এখানে আসার পর যারা একদম বেসিক, তাদের জিরো নলেজ যাদেরই আছে, কিন্তু এখানে আসার পর সে যদি, তার যদি একটা কাজ শেখার প্রতি আগ্রহ থাকে, অবশ্যই সে এখান থেকে কিছু না কিছু শিখে যেতে পারবে। সে কিছু করতে পারুক আর না পারুক, সে তার কর্মস্থলে গিয়ে কি দু চারটা ডাল ভাত জোগানোর মতো তার একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। এখান থেকে এতটুকু আশ্বাস, এতটুকু ভরসা নিয়ে তারপর সে এখান থেকে যেতে পারবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুনছিলেন আমাদের শিক্ষার্থীর মূল্যবান কথা। তো আপনারা যারা একদম নতুন, কোথায় ট্রেনিং করতে যাবেন, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না, আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা এসকে মোবাইল স্কুলে আসুন, দেখুন আমাদের কাজের পরিবেশ, অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে W W dot S K mobile school dot com, এখানে আমাদের ডেমো ক্লাস দেওয়া রয়েছে, সেখানে আপনি ডেমো ক্লাস দেখে ক্লাসের মান যাচাই করতে পারেন। এবং আমাদের অ্যাপস রয়েছে প্লে স্টোরে, সেখানেও আমাদের ডেমো ক্লাস দেওয়া হয়েছে এবং আমাদের যে ট্রেনিং এর যে কিভাবে করানো হয় ফুল প্রসেসিং এখানে আপনাদের তুলে ধরা হয়েছে, সেগুলো আপনি চাইলে দেখতে পারেন। তো এবং যারা দোকানে কাজ করেন অথচ দোকান ফেলে রেখে বা ফ্যামিলিকে রেখে আসতে পারছেন না, তারা চাইলে আপনি আপনার আমাদের অনলাইন ক্লাস করতে পারেন। আমাদের অনলাইনে ছোট বড় থেকে শুরু করে অনেক ধরনের কোর্স রয়েছে, কোর্স রয়েছে অনলাইনে। এখানে প্রায় আট থেকে নয়টি আমাদের অনলাইন কোর্স রয়েছে, ছোট এবং বড়। আপনার সুবিধা অনুযায়ী যেটি আপনার মনে হচ্ছে যে না এই কোর্সটি আমার জন্য পারফেক্ট, সেটি আপনি ক্রয় করে বা পারচেস করে আপনি আপনার দোকানে বসেই সেগুলো আপনি সমাধান, যে প্রবলেমগুলো আপনার ভেতরে ছিল সেগুলো আপনি অল্প সময়ের ভেতরেই এবং দক্ষভাবে সেটা সমাধান করতে পারবেন এবং স্বাচ্ছন্দ্যে আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করে উঠতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনি এবং যদি মনে করেন যে না আপনি আমাদের ট্রেনিং সেন্টারে আসতে চান এবং হাতে হাতের হ্যান্ড স্কিলটা ডেভেলপ করতে চান, তাহলে সেক্ষেত্রেও আপনি আপনাদের ট্রেনিং সেন্টারে আসতে পারেন। তো আমাদের সামনে পাঁচ তারিখে নতুন ব্যাচ শুরু হচ্ছে, যারা আসতে চান তারা বুকিং করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।